আসসালামু আলাইকুম, AyshaTech-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে VS Code search icon show করে না। দেখেন আমার এইখানে সাইড বারে কোনো search icon নাই, এখানে কয়েকটা আইকন আছে বাট এখানে কোনো search icon নাই। সো যাদের এই প্রবলেমটা হবে যে VS Code এখানে search আইকনটা শো করছে না, বা অন্য যে কোনো আইকন হতে পারে এখানে শো করে না, হ্যাঁ, তো মূলত আমরা search আইকনটা কেন শো করছে না সেটা দেখব। তো search icon show করানোর জন্য আমরা কোথায় যাব? এখান থেকে ভিউতে যাব, ভিউ থেকে ওপেন ভিউ, ওপেন ভিউ থেকে আমরা খুঁজবো যে এখানে সার্চ কোথায় আছে। এই যে দেখেন সাইড বার সার্চ, এটা টিক করলাম, এই যে এখানে সার্চ চলে আসলো, ঠিক আছে। এরপর আমরা যদি সবসময় এমন চাই যে আমরা আমাদের VS কোডটা ওপেন করলেই search আইকনটার এটাই মানে অলওয়েজ অ্যাক্টিভ থাকবে, তখন আমরা যেটা করতে পারি এখান থেকে রাইট ক্লিক করে কিপ সার্চ করে দিতে পারি। এই যে কিপ সার্চ, এটা টিক দিয়ে দিলে এটা সবসময় আমরা VS কোডটা ওপেন করলেই আমাদের এই সার্চের এখানেই যেমন এই অবস্থায় আছে এই অবস্থায় ওপেন হবে, ঠিক আছে। সো এখন থেকে যদি search icon কোনো কারণে হারিয়ে যায়, টেনশনের কোনো কারণ নেই, ভিডিওটা বুকমার্ক করে রাখতে পারেন। আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা search আইকনটা শো করাতে পারবেন। আবার অনেকের আছে যেটা কি এখান থেকে এক্সপ্লোরার আইকনটা শো করে না। সো আপনারা চাইলে এখান থেকে ওপেন ভিউতে যাবেন, এখানে দেখেন এক্সপ্লোরার লেখা আছে, এই যে এক্সপ্লোরার, এটাতে টিক দিবেন। দেখছেন এখানে এক্সপ্লোরার আইকনটাও চলে আসছে। সো আপনি যদি চান সব সময়ের জন্য আপনার VS Code open করলেই এক্সপ্লোরার আইকনটাই এখানে অ্যাক্টিভ থাকবে, আপনি যেটা করতে পারেন কিপ এক্সপ্লোরার করে দিতে পারেন। আমার এখানে দেওয়া আছে, ঠিক আছে। সো আপনারা যদি কিপ এক্সপ্লোরার টিক করে রাখেন তাহলে সবসময়ের জন্য আপনারা VS কোডটা ওপেন করলেই এটা অ্যাক্টিভ থাকবে। আশা করি আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। ধন্যবাদ।